আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন নতুন কবুতর পালন শুরু করছেন তারা অনেকেই আসলে বুঝে উঠতে পারেন না কবুতরকে কি করলে তাদেরকে আপনার ঘরে রাখতে পারবেন। অর্থাৎ অনেকেই আসলে প্রশ্ন করে থাকে, ভাইয়া কবুতর বাজার থেকে কিনে নিয়ে আসি, তাদেরকে বেশ কিছুদিন খাঁচায় আটকে রাখি এবং পরে ছেড়ে দিলে পরে তারা উড়ে যায় বা বিভিন্ন রকম সমস্যা হয়। তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি। তো প্রথমেই বলবো, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখুন এবং শেষে জানাবেন যে আসলে এই ধরনের আলোচনার ভিডিও আরও দরকার আছে কিনা। বেসিক্যালি যেটা হয় যে যারা কবুতরকে বাজার থেকে কিনে এনে বেশ কিছুদিন খাঁচায় রাখার পরে ছেড়ে দেন এবং কবুতর উড়ে যায়, তারা আসলে বেশি মায়া করেন কবুতরকে। বেসিক্যালি বেশি মায়া করেন বলেই তারা আসলে আপনার কাছে থাকে না। যেমন বাচ্চাদেরকে লেখাপড়ানোর ক্ষেত্রে শাসন করতে হয়, প্রয়োজনে মারতে হয়, ঠিক তেমনি কবুতরকে আপনার পোষ মারানোর জন্য, আপনার কাছে রাখার জন্য তাদের প্রতি একটু কখনো কখনো নির্দয় হতে হয়। যেমন ধরুন যে তাদের পাকগুলোকে আপনার জাঞ্জি করে দিতে হবে, না হলে হচ্ছে সে আপনার কাছে থাকবে না। কেমন, আপনি যদি ভালো মানের কবুতর কেনেন যেটি কিনা তার মালিকের বাসায় ফিরে যাওয়ার চান্স অনেক বেশি, আপনি যদি সেটিকে এক মাস রেখে দেওয়ার পরে, খাঁচায় রেখে দেওয়ার পরে হঠাৎ করে ছেড়ে দেন, সেটি কি হয়, একটা বড় রকম একটা টান দেয় বা উড়াল দেয়, এবং সে যখন সেই উড়ালটি দেয় তার সেই বাড়িতে, এখনকার বর্তমান বাড়িতে ফিরে আসার কোনো কারণ তার কাছে থাকে না। সে উড়ে যখন উপরে চলে যায় তার কাছে অপার সম্ভাবনা, তার কাছে পুরো আকাশ তার কাছে খোলা। তো সে কি করে, তখন আকাশে উড়াউড়ি করে তার বাড়ির দিকে চলে যায়। সেক্ষেত্রে আপনার ছাড়ার পেছনে বেশ কিছু ব্যবস্থা রয়েছে যেগুলো আপনি যদি হিসেব করে ছাড়েন তাহলে হয়তো আপনার কবুতরটি আবার আপনার কাছে ব্যাক করবে। সেটি হচ্ছে, প্রথমে আমি বলবো, আপনি যদি ওর পাখা জাঞ্জি করতে না চান বা আপনার যদি কনফিডেন্ট থাকে যে না আমি অনেকদিন কবুতরকে বেঁধে রেখেছি, এবার আমি যদি ছাড়ি তাকে তাহলে সে উড়ে যাবে না, তারপরেও আপনি যেটি করতে পারেন, কয়েকটি পালক, কয়েকটি পর আপনি চাইলে স্কচ টেপ দিয়ে বা হচ্ছে আপনি সুতা দিয়ে সুন্দরভাবে বেঁধে রাখতে পারেন, যাতে করে সে খুব বেশি উঠতে না পারে। ওভাবে বেঁধে রাখার পরেই যে আপনি হুট করে কবুতরকে ছেড়ে দিতে পারবেন তা না। কবুতরের খাঁচার মুখটি বা খোপের মুখটি এমনভাবে ছাড়তে হবে যাতে ও হুট করে বের হয়ে যাওয়ার জন্য ও প্রস্তুত না হয়। অর্থাৎ কবুতরের খাঁচাটি আস্তে করে খুলে রেখে আপনি দূরে কোথাও সরে দাঁড়ালেন, ও আস্তে আস্তে বের হবে, আস্তে উকি ঝুঁকি দেবে, আশেপাশে দেখবে এবং আস্তে করে সে উড়াল দিয়ে বের হবে। মানে তার মধ্যে যেন সেই তড়িঘড়ি ব্যাপারটা যেন তৈরি না হয় খাঁচা থেকে বের হওয়ার, সেই জিনিসটি খেয়াল রাখতে হবে। কারণ আপনি যখন অনেকদিন কবুতরকে আটকে রাখবেন তখন ও নর্মালি জানে যে আমার খাঁচা এখনও বন্ধই আছে, সো ওর তড়িঘড়ি করার ওরকম কোনো কারণ নেই। ওকে কখনো অবশ্যই ভয় দেখিয়ে ওকে ওড়ানোর চেষ্টা করবেন না, বিশেষ করে নতুন কবুতর এবং তার যদি পর খোলা থাকে তাহলে আপনি কবুতর হারিয়েছেন, কোনো সন্দেহ নেই।
আর তার থেকে যেটি ভালো হয় যে আপনি কবুতরের পাখাগুলোকে জাঞ্জি করে দিলে। এখন জাঞ্জির ব্যাপারটা অনেকেই হয়তো আমরা জানি না, বিশেষ করে নতুনরা হয়তো আমরা বুঝতে পারি না জাঞ্জি কীভাবে করতে হবে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ট্রাই করব যে নিজে নিজে কিভাবে জাঞ্জি করতে হয় একাই, বিশেষ করে ছেলেদের জন্য, ছেলেরা একাই পারবে, আপুদের হয়তো অন্য কারো হেল্প নিতে হলেও হতে পারে। আপনি যখন জাঞ্জি করে আপনার কবুতরটিকে ছাড়বেন তখন বেশ কিছু সাবধানতা রয়েছে, অর্থাৎ কবুতরের খাঁচা বা খোপের পজিশনটা যদি উপরে হয় তাহলে হচ্ছে একটু কম জাঞ্জি করতে হবে, এবং যদি নিচের দিকে হয় তাহলে আর একটু বেশি জাঞ্জি করতে পারেন। আমি যেহেতু ছাদে কবুতর পালি, আমি আমার চিন্তাভাবনা থেকেই বলছি, আপনি আপনার পরিবেশের সাথে চিন্তা করে কতগুলো পাখা জাঞ্জি করলে আপনার কবুতরটি প্রপারলি তার খাঁচায় যাওয়া আসা করতে পারবে সেই বিষয়টি নিয়ে চিন্তা করে আপনি আপনার কবুতরকে জাঞ্জি করবেন। তবে জাঞ্জি করাটা আমার জন্য মনে হয় অনেক বেশি ভালো, এ কারণে যে আপনার যদি আবার মায়া হয়, অনেকেরই আছে, আমারও ছিল একটা সময় যে আমার খুব কি বলে এটিকে, ওর প্রতি মায়া হতো যে না ওকে এতদিন কীভাবে কেন আটকে রাখবো। সেক্ষেত্রে কী করতাম প্রথম দিকে যে ওভাবে হচ্ছে বেঁধে বা স্কচটেপ দিয়ে ইয়ে করে দেওয়ার পরেও কয়েকদিন পরে সেগুলো খুলে দিতাম, কবুতর আবার সেই অন্য অন্য কবুতরের সাথে ওড়াউড়ি করে একসময় হারিয়ে যেত। সে কারণে আমি একটা সময় সিদ্ধান্ত নিলাম যে অবশ্যই ওর পাখাকে জাঞ্জি করে দেবো, এবং একটা নির্দিষ্ট সময় পরে যেহেতু পরগুলো ঝরে যাওয়ার পরে আবার নতুন করে পাখা উঠবে, কোনো সমস্যা হবে না, সে আসলে আমার কাছে ততদিনে চিনে যাবে আমার বাসা। তারপর থেকে যেই চিন্তা সেই কাজ, যদি কখনো বাজার থেকে বা কোনো বড় বড় ভাই বা ছোটো ভাইয়ের কাছ থেকে যদি কখনো কবুতর কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে যেটি করি, কিছু কয়েকদিন আটকে রাখার সাথে সাথে ওর পাখাটা সুন্দর করে জাঞ্জি করে দিই। এতে যে বিষয়টি হয়, ও যখনই খাঁচা থেকে উড়াল দিয়ে নিচে নামে বা ও যখন পাখা ঝাপটায় তখন ও জানে যে ওর পাখায় খুব বেশি বাতাস আটকাচ্ছে না। এবং পাশাপাশি যেটি হয়, আপনি যদি কবুতরের পাখাকে বেঁধে দেন সেক্ষেত্রে যেটি হয়, ও সেখানে একটু ওয়েট ফিল করে, বেশ একটা ওয়েট ফিল করে, সেই অস্বস্তিটাও ও ফিল করে না। তো ও যখন দেখে যে ওর পাখায় বাতাস বাজে না, ও তখন স্বাভাবিকভাবেই খুব বড় উড়াল দেওয়ার চেষ্টা করে না। ও কি করে, অল্প অল্প পাখা ঝাপটায় এবং পাশাপাশি হচ্ছে ওর পরিবেশটা চেনার চেষ্টা করে, এবং একটা সময় আসলে ও পরিবেশটা চিনে যায় এবং ওর আস্তে আস্তে করে পরগুলো ঝরে ও পরিপূর্ণ পালকগুলো ও পেতে থাকে। তারপরে স্বাভাবিক কবুতরের মতোই সবার সাথে ওড়াউড়ি করে। সো আপনাকে আমি একদম যেই বিষয়টি এনশিওর করতে চাচ্ছি, আপনি যদি আপনার কবুতরের পালকগুলোকে কেটে দেন, কেটে দেন বলতে হচ্ছে জাঞ্জি করে দেন। অনেকেই হচ্ছে যেটি করে, পালকগুলোকে সরাসরি এভাবে কেটে দেয়, এভাবে কেমন লাগে দেখতে ভাই? আমার তো ভালো লাগে না। ইভেন অনেকেই হচ্ছে এগুলোকে তুলে দেয়। এটি খুবই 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 একটি খারাপ কাজ আমি মনে করি, কারণ ভাই ওরও ব্যথা আছে, ও জাস্ট বলতে পারে না এই যা, ওরও প্রচণ্ড ব্যথা হয়। তো এটিকে তুলে দেওয়ার পক্ষে আমি কখনোই না। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি এটিকে জাঞ্জি করে দিতে পারেন। আর একটি বিষয় হচ্ছে, আপনার যদি সম্ভব হয় খাঁচার মধ্যেই হচ্ছে ওদের বাচ্চা টাচ্চা নেওয়ার পরে যদি কবুতরকে ছাড়তে পারেন, সেক্ষেত্রে তাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনা আরও কমে যায়। কারণ কবুতর বেসিক্যালি তার বাচ্চা রেখে উড়ে যাওয়ার পক্ষে থাকে না যদি কিনা আপনি তাকে জোর করে সেখান থেকে তাড়িয়ে না দেন। জোর করে তাড়িয়ে দেওয়ার ব্যাপারটি এভাবে বললাম যে আপনি হয়তো হুট করে খাঁচার মুখ খুলে দিয়ে দিলেন, ও হয়তো হুট করে বের হয়ে গেল, বা খাঁচার মুখ খুলে দেওয়ার পরে হয়তো ওকে একটু বের করার জন্য একটু তাড়া দিলেন। এইসব সিস্টেম না করলে খুব একটা চলে যাওয়ার কথা না। ও যদি খুব নর্মালি বাহিরে উড়াল দেয় এবং ওর যদি সামনে কোথাও বসার সুযোগ থাকে, সেক্ষেত্রে সে কী করবে, খাঁচা থেকে বের হয়ে সামনে কোথাও বসবে এবং আবার ওর বাচ্চার কাছে ফিরে আসবে। তো বেশিরভাগ ক্ষেত্রে যেসব কবুতরের এরকম হয় যে বাচ্চা রেখে চলে গিয়েছে, আমি বলবো তাদেরকে একভাবে আমরা আসলে তাড়িয়েই দিই, তাদেরকে বিভিন্নভাবে উত্তেজিত করি যাতে করে তারা চলে যায়। তো এটি হচ্ছে সবচেয়ে সেফ একটি বিষয় যে আপনার কবুতরকে দিয়ে একজোড়া বাচ্চা নেওয়ার পরে তারপরে হচ্ছে তাদেরকে পাশাপাশি তাদেরকে এমনভাবে জাঞ্জি করে দিতে হবে যাতে করে সে তার খাঁচায় ফিরে আসতে পারে, বাট খুব বেশি বড় জোরে উড়াল দিতে পারবে না। তো আমার ধারণা আপনারা যারা কবুতরকে খুব বেশি মায়া করেন তারা আরও অনেক কবুতর হারাবেন, এবং যারা আসলে মায়া করবেন না আমার আজকের ভিডিও দেখার পরে কবুতরকে জাঞ্জি করে ছাড়বেন, তাদের কবুতর কম হারাবে। এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার যদি আশেপাশে বিড়াল বা কুকুরের যদি কোনো আনাগোনা থেকে থাকে তাহলে তাদের হাত থেকে রক্ষা করার জন্য আপনার কী ব্যবস্থা নিতে হবে সেটি আপনাকেই চিন্তা করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লেগেছে। বিশেষ করে যাদের কবুতর উড়ে যাচ্ছিল তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কবুতরকে একদমই মায়া করা যাবে না, তাদেরকে সুন্দরভাবে জাঞ্জি করে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই ধরনের ভিডিও আপনারা আরও চান কিনা এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে নতুনরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।